নেতানিয়াহু মাথা গরম হয়ে গিয়েছে।
নেতানিয়াহু মাথা গরম হয়ে গিয়েছে।
আবারও বৈঠক যুক্তরাষ্ট্রে।
আবারও বৈঠক যুক্তরাষ্ট্রে।
সেই বৈঠকে
সেই বৈঠকে
ইরানের কোনো কথা শুনতে প্রস্তুত ছিলেন না নেতানিয়াহু।
ইরানের কোনো কথা শুনতে প্রস্তুত ছিলেন না নেতানিয়াহু।
নেতানিয়াহু
নেতানিয়াহু
ইহুদিদের বর্তমান লিডার, ইসরায়েলের বর্তমান লিডার।
ইহুদিদের বর্তমান লিডার, ইসরায়েলের বর্তমান লিডার।
আর এই নেতানিয়াহু
আর এই নেতানিয়াহু
সে চাচ্ছে যুদ্ধ বন্ধ না করার জন্য, সে চাচ্ছে সারা বিশ্ব তার পায়ের নিচে ঘোরাফেরা করুক আর সবার মাথার উপরে পা রেখে সে চাবি নাড়াচাড়া করুক।
সে চাচ্ছে যুদ্ধ বন্ধ না করার জন্য, সে চাচ্ছে সারা বিশ্ব তার পায়ের নিচে ঘোরাফেরা করুক আর সবার মাথার উপরে পা রেখে সে চাবি নাড়াচাড়া করুক।
কিন্তু নেতানিয়াহু এটা ভুলে গিয়েছেন
নেতানিয়াহু ভুলে গিয়েছেন
যে ইসলাম
যে ইসলাম
সিরিয়ালে
সিরিয়ালে
বিশ্বের মানচিত্রে মানুষের তালিকার ভিতরে দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বারে থাকতে পারে বটে, তবে
বিশ্বের মানচিত্রে মানুষের তালিকার ভিতরে দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরে থাকতে পারে বটে, তবে
সর্বাধিক
সর্বাধিক
সর্বসম্মত মত অনুযায়ী ইসলাম সবার উপরে, ইসলামই সঠিক, বাকি যা আছে সব ভুয়া।
সর্বসম্মত মত অনুযায়ী ইসলাম সবার উপরে, ইসলামের সঠিক, বাকি যা আছে সব ভুয়া।
সুতরাং
সুতরাং
যত বেশি পাখি উড়ে তার পাখার ক্ষতি তত বেশি হবে, এটাই স্বাভাবিক।
যত বেশি পাখি উড়ে তার পাখার ক্ষতি তত বেশি হবে, এটাই স্বাভাবিক।
নেতানিয়াহু উড়তে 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 অতিরিক্ত উড়েছে।
নেতানিয়াহু উড়তে উড়তে অতিরিক্ত উড়েছে।
নেতানিয়াহুর
নেতানিয়াহুর
পা যখন ভেঙে ফেলা হবে, গার যখন মটকে দেওয়া হবে,
পা যখন ভেঙে ফেলা হবে, গাছ যখন মটকে দেওয়া হবে,
তার মুখের ভিতর থেকে যখন টেনে জিহ্বাটা বের করে
তার মুখের ভিতর থেকে যখন টেনে জিহ্বাটা বের করে
পায়ের নিচে পিষে ফেলা হবে,
পায়ের নিচে পিষে ফেলা হবে,
তখন তার কিছুটা শিক্ষা হবে।
তখন তার কিছুটা শিক্ষা হবে।
তবে
তবে
তখন শিক্ষা হলেও
তখন শিক্ষা হলেও
করার কিছু থাকবে না।
করার কিছু থাকবে না।
সুতরাং নেতানিয়াহুকে
সুতরাং নেতানিয়াহুকে
সাবধান করা হচ্ছে,
সাবধান করা হচ্ছে,
আপনি যে পারমাণবিক অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে,
আপনি যে পারমাণবিক অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে,
অস্ত্র শস্ত্রের মাধ্যমে
অস্ত্র শস্ত্রের মাধ্যমে
সারা বিশ্বে একটা তাণ্ডব লীলা আপনি চালিয়ে দিয়েছেন, অরাজকতা সৃষ্টি করেছেন, বিশাল ক্রাইম করার চেষ্টা করতেছেন,
সারা বিশ্বে তাণ্ডব লীলা চালিয়ে দিয়েছেন, অরাজকতা সৃষ্টি করেছেন, বিশাল ক্রাইম করার চেষ্টা করতেছেন,
এইগুলো তামালেও আমাদের কিছু যায় আসে না, চালু রাখলেও আমাদের কিছু যায় আসে না।
থামালেও আমাদের কিছু যায় চালু রাখলেও আমাদের কিছু যায় আসে না।
আজ হোক কিংবা কাল হোক,
আজ হোক বা কাল হোক,
নেতানিয়াহু এবং ইসরায়েল ইহুদি গোষ্ঠীর সমস্ত পতনকে নিজ চোখে দেখতে পাব।
নেতানিয়াহু এবং ইসরায়েল ইহুদি গোষ্ঠীর সমস্ত পতনকে নিজ চোখে দেখতে পাব।
ইসরায়েল এবং ইহুদিদের সমস্ত ক্ষমতার উচ্চতাকে মিনিশেই পায়ের নিচে পিষে ফেলতে পারবো, এটাই বাস্তবতা।
ইসরায়েল এবং ইহুদিদের সমস্ত ক্ষমতা উচ্চতাকে নিমিষেই পায়ের নিচে পিষে ফেলতে পারবো, এটাই বাস্তবতা।
হিটলার তো ষাট লক্ষ ইহুদি হত্যা করার পরে কয়েকটা ইহুদি রেখেছিল।
হিটলার তো ষাট লক্ষ হত্যা করার পরে কয়েকটা ইহুদি রেখেছিল।
নেক্সট টাইম এই ভুলটা বিশ্বের মুসলিম জনতা কখনোই করবে না,
নেক্সট টাইম এই ভুলটা বিশ্বের মুসলিম জনতা কখনোই করবে না,
বিশ্বের মুসলিম জনতা এটা কখনোই করবে না।
বিশ্বের মুসলিম জনতা এটা কখনোই করবে না।
কারণ একবার হিটলার যখন
কারণ একবার হিটলার যখন
ইহুদিকে হত্যা করেছিল তখন ছিল এটা ইহুদি হত্যার প্রথম ইতিহাস।
ইহুদিকে হত্যা করেছিল তখন ছিল এটা ইহুদি হত্যার প্রথম ইতিহাস।
কিন্তু উনি যে কারণে
উনি যে কারণে
অল্প কিছু সংখ্যক ইহুদি রেখে গিয়েছিলেন প্রমাণ দেওয়ার জন্য যে তারা কত জঘন্য, মুসলমানদের ইসলামের কত বড় দুশ্মন, এটা প্রমাণ হয়ে গেছে।
অল্প সংখ্যক ইহুদি রেখে গিয়েছিলেন প্রমাণ দেওয়ার জন্য যে তারা জঘন্য, মুসলমানদের ইসলামের কত বড় দুশ্মন, এটা প্রমাণ হয়ে গেছে।
কারণ দ্বিতীয় বার যখন ইহুদিদেরকে কুকুরের মতো রাস্তায় ফেলে হত্যা করা হবে তখন নেতানিয়াহু
কারণ দ্বিতীয় যখন ইহুদিদেরকে কুকুরের মতো রাস্তায় ফেলে হত্যা করা হবে, নেতানিয়াহু
কোনো ছাড় দেওয়া হবে না, একটা বাচ্চাকে পর্যন্ত রাখা হবে না।
কোনো ছাড় দেওয়া হবে না, একটা বাচ্চাকে পর্যন্ত রাখা হবে না।
কারণ আমরা এটা জানি, যুদ্ধের ইতিহাস আমরা পড়েছি, যুদ্ধ কিভাবে করতে হয় তা আমরা শিখেছি এবং যুদ্ধের জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত থাকি।
কারণ আমরা এটা জানি, যুদ্ধের ইতিহাস আমরা পড়েছি, এটা আমরা শিখেছি, এবং যুদ্ধের জন্য আমরা প্রস্তুত থাকি।
সবচেয়ে বড় কথা হলো,
সবচেয়ে বড় কথা হলো রাসূলের সুমহান ঘোষণা হলো যুদ্ধের ময়দানে নারীকে হত্যা করবা না, যুদ্ধের ময়দানে কোনো মুসলমান কোনো বৃদ্ধকে হত্যা করবা না, যুদ্ধের ময়দানে কোনো মুসলমান কোনো শিশুকে হত্যা করবা না।
রাসূলের সুমহান ঘোষণা হলো, যুদ্ধের ময়দানে মুসলমান কোনো নারীকে হত্যা করবা না, যুদ্ধের ময়দানে কোনো মুসলমান কোনো বৃদ্ধাকে হত্যা করবা না, যুদ্ধের ময়দানে কোনো মুসলমান কোনো শিশুকে হত্যা করবা না। আমরাও
আমরা
এটা পড়েছি, জেনেছি, বুঝেছি, যুদ্ধের ময়দানে কোনো শিশুকে হত্যা করব না, কোনো নারীকে হত্যা করব না, কোনো বৃদ্ধাকে হত্যা করব না।
এটা পড়েছি, জেনেছি, বুঝেছি, যুদ্ধের ময়দানে কোনো শিশুকে হত্যা করবো না, কোনো নারীকে হত্যা করবো না, কোনো বৃদ্ধকে হত্যা করবো না।
তবে খোদার কসম, আমার সন্তানদেরকে গাজায় যারা হত্যা করেছে তাদেরকে আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
তবে খোদার কসম, আমার সন্তানদেরকে গাজায় যারা হত্যা করেছে তাদেরকে আমরা ছাড়বো না।